অতিরিক্ত স্বামী ভক্ত মেয়েদের কপালটা ঠিক ততটাও ভালো হয় না যতটা ভালো আমরা আমাদের স্বামীর কাছ থেকে এক্সপেক্ট করি। তার একটা জ্বলন্ত উদাহরণ হচ্ছে আমাদের ঢালিউড কুইন চিত্রনায়িকা অপু বিশ্বাস। তিনি শাকিব খানের সাথে দীর্ঘ ক্যারিয়ারের জুটি বেঁধে প্রায় সত্তর থেকে আশিটা সিনেমা করেছেন, দশ বছর সংসার করেছেন, চার পরপর চারটা বাচ্চা নষ্ট করেছেন এবং এই সব কিছু তিনি অত্যন্ত সুন্দরভাবে মানে গোপনীয়তার সাথে করেছেন, যাতে করে তার স্বামী শাকিব খানের ক্যারিয়ারের উপরে কোনো ধরনের কোনো কালো ছায়া না পড়ে। কিন্তু গিফট হিসাবে এই যে এত বড় ত্যাগ, এত বড় স্যাক্রিফাইস চিত্রনায়িকা অপু বিশ্বাস করলো, গিফট হিসাবে আমাদের শাকিব খান কি দিল? পুরো একটা আস্তা একতলা বাঁশ। শাকিব খান তারই দুর্বলতার সুযোগ নিয়ে খাল কেটে কুমির নিয়ে আসলো, যেই কুমিরটা এসেই এখন তাকে মানে সকাল বিকাল কামড়াচ্ছে। হুম, আর এই দুই সতীনের কামড়া কামড়িতে আমাদের বাবা শাকিব খান বছরের কয়েক মাস আমেরিকাতে থাকে, কয়েক মাস ইন্ডিয়াতে থাকে, আর কিছুদিন দেশে থাকে। কিন্তু দুই বোর কামড়া কামড়িতে মানে উনিও যে বাঁশ খাইতেছে, মানে এটা সবই ওনার কর্মফল, কিছু বলার নাই আসলে এখানে। তো অতিরিক্ত স্বামী ভক্ত মেয়েদের কপালগুলো আসলে অতটা ভালো হয় না।